এই বাংলাদেশটা সবার, ঠিক কিনা বলেন?
এই বাংলাদেশটা সবার, কিনা বলে?
এই দেশে যারা উঁচুতে বাস করে তারাও বাংলাদেশি, যারা সমতলে বাস করে তারাও বাংলাদেশি।
এই দেশে যারা তারাও বাংলাদেশি, যারা সমতলে বাস করে তারাও বাংলাদেশি।
আমি আজকেও দেখেছি রাঙ্গামাটি পাহাড়িদের সাথে বাঙালিদের সংঘর্ষ হয়েছে।
আজকে দেখেছি রাঙ্গামাটি পাহাড়িদের সাথে বাঙালিদের সংঘর্ষ হয়েছে।
পাহাড়িরা যখন বাজার নিয়ে বসে, বাঙালিরা সেখান থেকে বাজার ক্রয় করে।
পাহাড়িরা যখন বাজার নিয়ে বসে, বাঙালিরা সেখান থেকে বাজার ক্রয় করে।
আমি পাহাড়িকে আলাদা করতে চাই না, পাহাড়িরও বাংলাদেশি, বাঙালিরও বাংলাদেশি।
আমি পাহাড়িয়াকে আলাদা করতে চাই না। পাহাড়িরও বাংলাদেশি, বাঙালিরও বাংলাদেশি।
এখানে কোনো কোনো ধরনের সংঘর্ষ হোক সেটা আমরা চাই না।
এখানে কোনো কোনো ধরনের সংঘর্ষ হোক সেটা আমরা চাই না।
পাহাড়িদের মধ্যে যারা বৌদ্ধ আছে এবং আমাদের মধ্যে যারা মুসলমান আছে, দেখেছি বৌদ্ধদের পক্ষ থেকে মসজিদ একটা ভেঙে ফেলা হয়েছে, মুসলমানদের পক্ষ থেকে তাদের একটি উপাসনা ভেঙে ফেলা হয়েছে।
পাহাড়িদের মধ্যে যারা বৌদ্ধ আছে এবং আমাদের মধ্যে যারা মুসলমান আছে, দেখেছি বৌদ্ধদের পক্ষ থেকে মসজিদ একটা ভেঙে ফেলা হয়েছে, মুসলমানদের পক্ষ থেকে তাদের একটি উপাসনা ভেঙে ফেলা হয়েছে।
এই নিয়ে সংঘর্ষে কয়েকটা প্রাণ চলে গেছে, এটা আমরা আশা করি না।
এই নিয়ে সংঘর্ষে কয়েকটা প্রাণ চলে গেছে, এটা আমরা আশা করি।
এই বাংলাদেশে মসজিদ থাকবে মসজিদের জায়গায়, গির্জা থাকবে গির্জার জায়গায়, মন্দির থাকবে মন্দিরের জায়গায়।
এই বাংলাদেশে মসজিদ থাকবে মসজিদের জায়গায়, গির্জা থাকবে গির্জার জায়গায়, মন্দির থাকবে মন্দিরের জায়গায়।
যে যেই ধর্ম পালন করে সেই ধর্মের উপাসনা করবে।
যে যেই ধর্ম পালন করে সেই ধর্মের উপাসনা করবে।
কথা বলেন ঠিক কিনা?
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
বাংলা সবার ভুল তোমারই ওপরে, আসলো কোরআনের ছায়া তোলে। খালিদ মোরালি আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। মুআজ্জাজ চাঁদপুর হাজীগঞ্জ আমিন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। আজকের এই বারোতম সুন্নি মহাসম্মেলনের হযরত অলি রহমান রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজ মুসান পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে সুন্নি মহাসম্মেলনের সম্মানিত রৌনক বদরপুর দরবার শরীফের সাজ্জাদা নশীন
বদরপুর দরবার শরীফের সাজ্জাদা নশীন
খলিফা দরবার গৌসুল আজম বাগদাদ শরীফ আহলুস সুন্নাত ওয়াল জামায়াত বাংলাদেশের সম্মানিত কো চেয়ারম্যান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুজাহিদ আহলুস সুন্নাহ পরম প্রিয় শ্রদ্ধাভাজন পিতৃতুল্য শাইখ আল্লামা আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী।
খলিফা দরবারে গৌসুল আজম বাগদাদ শরীফ আহলুস সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের চেয়ারম্যান, আন্তর্জাতিক সম্পন্ন মুজাহিদ আহলুস সুন্নাহ শ্রদ্ধাভাজন শাইখ আল্লামা আবু সুফিয়ান আবিদ আল কাদরি সাহেব মাদ্দাজিল্লাহু আলাইহি।
আজকের মাহফিলে সম্মানিত সভাপতি বিশিষ্ট সমাজসেবক আলহাজ মোহাম্মদ বিলাল হোসেন সাহেব, বিশেষ অতিথি মুফাসসির কোরআন মুফতি আবুল হাশেম মিয়াজি শাহ
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট সমাজসেবক আলহাজ মোহাম্মদ বিলাল হোসেন সাহেব, বিশেষ অতিথি মুফাসসির কোরআন মুফতি আবুল হাশিম মিয়াজি শাহ
আবুল হাশেম শাহ মিয়াজি সাহেব, ভাইস প্রিন্সিপাল গাউসিয়া সুবহানী আলিম মাদ্রাসা, বিশেষ বক্তা আলহাজ মৌলানা হাফেজ তোহা সাহেব, এন্তেজামি ওয়াজ করেছেন মাওলানা মাহবুব রহমান আল কাদরি সাহেব, মাহফিল পরিচালনায় ইসলামিক যুব ফ্রন্টের সম্মানিত সদস্য সচিব মোহাম্মদ শহীদুল ইসলাম সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম।
আবুল হাশিম শাহ মিয়াজি সাহেব, ভাইস প্রিন্সিপাল গাউসিয়া সুবহানী আলিম মাদ্রাসা, বিশেষ বক্তা আলহাজ মাওলানা হাফেজ তোহা সাহেব, ওয়াজ করেছেন মাওলানা মাহবুব রহমান আল কাদরি সাহেব, মাহফিল পরিচালনা ইসলামিক যুব ফ্রন্টের সম্মানিত সদস্য সচিব মোহাম্মদ ইসলাম সহ উলামায়ে কেরাম।
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজ অনুষ্ঠানে মাহফিলে আসার বসার সুযোগ দিয়েছেন, সেই জন্য শুকরিয়া তান পড়ি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজ অনুষ্ঠানে মাহফিলে আসার বসার সুযোগ দিয়েছেন, সেই জন্য শুকরিয়া।
লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে,
লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নুরানি কদম মুবারকে,
যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনওয়ালা, হুজুর পূর্ণর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্যে শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ।
যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়বের খবর দেনওয়ালা, হুজুর পূর্ণর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া আবার
এই বাংলাদেশটা সবার, ঠিক কিনা বলেন?
এই বাংলাদেশটা সবার,
এই দেশে যারা উঁচুতে বাস করে তারাও বাংলাদেশি, যারা সমতলে বাস করে তারাও বাংলাদেশি,
এই দেশে যারা বাস করে তারাও বাংলাদেশি, যারা সমতলে বাস করে তারাও বাংলাদেশি,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমি আপনি আমরা মিলেমিশে দেশটাকে সুন্দর করে সাজাতে পারি, পারি কি পারি না?
আমি আপনি আমরা মিলেমিশে দেশটাকে সুন্দর করে পারি কি পারি না?
আমি আজকেও দেখেছি রাঙ্গামাটি পাহাড়িদের সাথে বাঙালিদের অনেক
আমি আজকে দেখেছি রাঙ্গামাটি পাহাড়িদের সাথে বাঙালিদের অনেক
সংঘর্ষ হয়েছে।
সংঘর্ষ হয়েছে।
আমি
আমি
আমি যতটুকু জানি পাহাড়িরার প্রতি শনিবার হলে
আমি যতটুকু জানি পাহাড়িরা প্রতি শনিবার হলে
তাদের পক্ষ থেকে ওই রাঙ্গামাটির বিভিন্ন জায়গায় বাজার জমে।
তাদের পক্ষ থেকে রাঙ্গামাটির বাজার জমে।
পাহাড়িরা যখন বাজার নিয়ে বসে, বাঙালিরা সেখান থেকে বাজার ক্রয় করে।
পাহাড়িরা যখন বাজার নিয়ে বসে, বাঙালিরা সেখান থেকে বাজার ক্রয় করে।
যদি তারা বাজার নিয়ে না আসে তাহলে তারা কি করতে পারবে না?
যদি তারা বাজার নিয়ে না আসে তাহলে তারা ক্রয় করতে পারবে না।
ক্রয় করতে পারবে না। আবার বাঙালিরা যদি না কিনে তাহলে তারা বিক্রি করতে পারবে না।
আবার বাঙালিরা যদি না কিনে তাহলে তারা বিক্রি করতে পারবে না।
কেউ বিক্রি করবে, কেউ কিনবে, এটার নামই বাংলাদেশ।
কেউ বিক্রি করবে, কেউ কিনবে,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমি পাহাড়িয়াকে আলাদা করতে চাই না।
আমি পাহাড়িয়াকে আলাদা করতে চাই না।
অনেক সময় বিভিন্ন সুর ওঠে, বিভিন্ন গুঞ্জন ওঠে, পাহাড়িরা মনে করে আমরা আলাদা, বাঙালিদের মধ্যে কিছু লোক মনে করে আমরা আলাদা।
অনেক সময় সুর উঠে, বিভিন্ন গুঞ্জন উঠে, পাহাড়িরা মনে করে আমরা আলাদা, বাঙালিদের মধ্যে করে আমরা আলাদা।
আসলে সাধারণ যারা আছে সবাই নিজেদেরকে বাংলাদেশি মানে, কিন্তু উভয় পক্ষের মধ্যে কিছু কুচক্রী মহল আছে যারা বাংলাদেশের মধ্যে ডিভাইডেড করতে চায়।
সাধারণ যারা আছে সবাই বাংলাদেশি মানে, কিন্তু কুচক্রী মহল আছে যারা বাংলাদেশের মধ্যে করতে চায়।
কথা বলেন ঠিক কিনা? পাহাড়িরও বাংলাদেশি, বাঙালিরও বাংলাদেশি।
পাহাড়িরাও বাংলাদেশি, বাঙালিরও বাংলাদেশি।
এখানে কোনো কোনো ধরনের সংঘর্ষ হোক সেটা আমরা চাই না, সকলে মিলেমিশে থাকতে চাই।
এখানে কোনো ধরনের সেটা আমরা চাই না।
কথা বলেন ঠিক কিনা?
সকলে মিলেমিশে থাকতে চাই।
পাহাড়িদের মধ্যে যারা বৌদ্ধ আছে এবং আমাদের মধ্যে যারা মুসলমান আছে, দেখেছি বৌদ্ধদের পক্ষ থেকে মসজিদ একটা ভেঙে ফেলা হয়েছে, মুসলমানদের পক্ষ থেকে তাদের একটি উপাসনা ভেঙে ফেলা হয়েছে।
পাহাড়িদের মধ্যে যারা বৌদ্ধ আছে, আমাদের মধ্যে যারা মুসলমান আছে, দেখেছি বৌদ্ধদের পক্ষ থেকে মসজিদ একটা ভেঙে ফেলা হয়েছে, মুসলমানদের পক্ষ থেকে তাদের একটি উপাসনা ভেঙে ফেলা হয়েছে।
এই নিয়ে সংঘর্ষে কয়েকটা প্রাণ চলে গেছে, এটা আমরা আশা করি না।
এই নিয়ে সংঘর্ষে কয়েকটা প্রাণ চলে গেছে, এটা আমরা আশা করি।
এই বাংলাদেশে মসজিদ থাকবে মসজিদের জায়গায়, গির্জা থাকবে গির্জার জায়গায়, মন্দির থাকবে মন্দিরের জায়গায়।
এই বাংলাদেশে মসজিদ থাকবে মসজিদের জায়গায়, গির্জা থাকবে গির্জার জায়গায়, মন্দির থাকবে মন্দিরের জায়গায়।
যে যেই ধর্ম পালন করে সেই ধর্মের উপাসনা করবে।
যে যেই ধর্ম পালন করে সেই ধর্মের উপাসনা করবে।
কথা বলেন ঠিক কিনা? কেউ কাহারও উপাসনালয়ে আঘাত করবেন না।
উপাসনায় আঘাত করবেন না।
যেইভাবে খুনাখুনি আর রাহাজানি আর মারামারি চলছে, সাম্প্রদায়িক দাঙ্গা যেইভাবে প্রতিদিন ঘটছে, বাংলাদেশটা একটা ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে।
যেইভাবে আর আর মারামারি চলছে, সাম্প্রদায়িক দাঙ্গা যেভাবে প্রতিদিন ঘটছে, বাংলাদেশটা একটা ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে।
কথা বলেন ঠিক কিনা? এই ধ্বংসস্তূপে পরিণত হওয়ার মূল কারণ এই দেশের অনেক মানুষ আল্লাহর ওলিদের মাজারে আক্রমণ করেছে।
এই ধ্বংসস্তূপে পরিণত হওয়ার কারণে দেশের অনেক মানুষ আল্লাহর ওলিদের মাজারে আক্রমণ।
ওলি আল্লাহর মাজার যেই দেশের মানুষ থেকে সুরক্ষা পায় না, ওই দেশে আসমানি গজব আসতে দেরি হয় না।
মাজার এই দেশের মানুষ সুরক্ষা পায় না, আসমানি গজব
কথা বলেন ঠিক কিনা? আমি মনে করি এটা সেটা তারই প্রতিফলন।
আমি মনে করি এটা সেটা তারই প্রতিফলন।
আমি দেখেছি, আমি অত্যন্ত আশাবাদী হয়েছিলাম, এদেশের অনেক হুজুররা মন্দির পাহারা দিয়েছে।
আমি দেখেছি, অত্যন্ত আশাবাদী হয়েছিলাম এদেশের অনেক হুজুররা মন্দির পাহারা দিয়েছে।
আমি খুব, এটা ভালো লক্ষণ,
আমি খুব এটা ভালো লক্ষণ,
কিন্তু আবার একটু অতিভক্তিও বোঝা গেছে।
কিন্তু আবার একটু ভক্তিও বোঝা গেছে।
কিন্তু যখন আমি হতাশ হয়েছি, আমি লজ্জিত হয়েছি, আমি অত্যন্ত নিজেকে অত্যন্ত লজ্জিত হয়েছি যে আল্লাহর ঘর মসজিদগুলো পর্যন্ত আমাদের আক্রমণ থেকে বাঁচতে পারছে না।
কিন্তু যখন আমি হতাশ হয়েছি, লজ্জিত হয়েছি, আমি লজ্জিত হয়েছি যে আল্লাহ মসজিদগুলো পর্যন্ত আমাদের আক্রমণ থেকে
এটা দুঃখজনক, লজ্জাজনক,
লজ্জাজনক,
অত্যন্ত দুঃখজনক।
অত্যন্ত দুঃখজনক।
তার মানে বোঝা গেল এ দেশে মন্দির নিরাপদ হচ্ছে না, মসজিদ নিরাপদ পাচ্ছে না।
তার মানে বোঝা গেল দেশে মন্দির নিরাপদ হচ্ছে না, মসজিদ নিরাপদ পাচ্ছে না।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা
আল্লাহর ওলির মাজারগুলো পর্যন্ত নিরাপদ পাচ্ছে না।
মাজারগুলো পর্যন্ত নিরাপদ পাচ্ছে না।
আমি ইন্টারিম গভর্নমেন্টকে বারবার বলেছি, আবারও বলছি, ওরা কারা?
আমি ওরা কারা?
যাদের দ্বারা মন্দির আক্রমণ হচ্ছে ওরা কারা?
যাদের আক্রমণ হচ্ছে ওরা কারা?
যাদের দ্বারা মসজিদ আক্রমণ হচ্ছে ওরা কারা?
আক্রমণ হচ্ছে ওরা কারা?
যাদের দ্বারা বিভিন্ন সম্প্রদায়ের দাঙ্গা দিন দিন বেড়ে যাচ্ছে, এদের লাগাম যদি ধরা না হয় তাহলে এই স্বাধীন সোনার বাংলাদেশ ধ্বংসস্তূপে পরিণত হবে।
মন্দির বেড়ে যাচ্ছে। যদি ধরা না হয় তাহলে এই স্বাধীন
কথা বলেন ঠিক কিনা? আবারও প্রমাণ হয়েছে এই বাংলাদেশের সবচাইতে শান্তিপ্রিয় সুনাগরিক আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আবার প্রমাণ হয়েছে এই বাংলাদেশের সবচাইতে শান্তিপ্রিয় সুনাগরিক আহলুস সুন্নাহ।
এই দেশের সবচাইতে শান্তিপ্রিয় সম্প্রীতির মানুষ আহলুস সুন্নাত ওয়াল জামাত।
এই দেশের সবচাইতে শান্তিপ্রিয় আহলুস সুন্নাহ, এই দেশের
এই দেশের সবচাইতে শান্তিপ্রিয় সুফিবাদী মানুষ আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমরা প্রমাণ করেছি
প্রমাণ করেছি
আহলুস সুন্নাত ওয়াল জামাত সন্ত্রাসীতে বিশ্বাসী নয়, মারামারিতে বিশ্বাসী নয়।
আহলে সুন্নাত ওয়াল জামাত সন্ত্রাসীতে বিশ্বাসী নয়, মারামারিতে বিশ্বাসী নয়।
যে যত ধরনের কৌশল করেই বক্তব্য দোক না কেন, একমাত্র রাজনৈতিক চেয়ারের জন্য বক্তব্য দেয়।
যে যত কৌশল করে বক্তব্য কেন রাজনৈতিক চেয়ারের জন্য বক্তব্য দেয়।
যখন এই চেয়ার প্রশ্নবিদ্ধ, এই চেয়ারের উপর যখন তাদের প্রশ্ন আসে, তখন তারা আর এদের সেদিক খুঁজে পাওয়ার সময় পায় না।
যখন এই চেয়ার প্রশ্ন, এই চেয়ারের উপর যখন তাদের প্রশ্ন আসে তখন তারা আর এদের খুঁজে পাওয়ার সময় পায় না।
আমরা সুন্নি জামাতের চেয়ারের জন্য লালায়িত নয়, আমরা এই দেশের শান্তি চাই, এই দেশের মানুষের অধিকার চাই, এই দেশের মানুষকে শান্তিতে দেখতে চাই, এই দেশের মানুষকে বিশ্বের দরবারে একটি সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠা করতে চাই।
আমরা সুন্নি জামাতের চেয়ারের জন্য লড়াই নয়, আমরা এই দেশের শান্তি চাই, এই দেশের মানুষের অধিকার চাই, মানুষকে শান্তিতে দেখতে চাই,
দখলদারিত্বের তাণ্ডব লীলা আর পরাশক্তির কবলে বাংলাদেশ ধ্বংসস্তূপের দিকে চলে যাচ্ছে।
পরাশক্তির কবলে ধ্বংসস্তূপের দিকে চলে যাচ্ছে।
আমি আপনি সকলকে সজাগ থাকতে হবে।
আপনি সকলকে সজাগ থাকতে হবে।
শেষ পর্যন্ত কথা একটাই, বাংলাদেশকে উদ্ধার করতে হবে।
শেষ পর্যন্ত কথা একটাই, বাংলাদেশকে উদ্ধার।
বাঙালির পক্ষ থেকে যদি এই দেশকে নিয়ে চক্রান্ত করা হয় আমরা রুখে দিব।
বাঙালির পক্ষ থেকে এই দেশকে চক্রান্ত করা হয়, আমরা পাহাড়ের পক্ষ এই দেশকে
পাহাড়িদের পক্ষ থেকে যদি এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করা হয় আমরা রুখে দিব। আমরা চাই পাহাড়িরাও বাংলাদেশি, বাঙালিরাও বাংলাদেশি, পরাশক্তির কবল থেকে এই বাংলার জমিনকে আমরা ধরে রাখবো, প্রয়োজনে আমাদের জীবন দিব। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর mufti giasuddin Taheri সাহেব।
পরিষ্কার কথা, পাহাড়িরাও আমাদের, বাঙালিরাও আমাদের, বৌদ্ধরাও আমাদের, খ্রিস্টানরা আমাদের, হিন্দু আমাদের, যারা এই দেশে নাগরিক হিসেবে বাস করে। কথা বলেন ঠিক না বেঠিক? সবার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অনেক সময় দেখা যায় পাহাড়িরা সেনাবাহিনীর দুইশো সাতাশির যে তাদের অবস্থান, এই দুইশত সাতাশিকে ফেরত দেওয়া আমি মনে করি প্রয়োজন। অনেক সময় পাহাড়িরা সেনাবাহিনী যখন ক্যাম্প দেওয়া হয়, তারা এটাকে বিপরীতভাবে সরাই নেওয়ার জন্য দাবি তোলে।
বিপরীত ভাব সরিয়ে নেওয়ার দাবি তুলে আমি মনে করব সেনাবাহিনী রাখা উচিত।
আমি মনে করব সেনাবাহিনী রাখা উচিত। এবারও আমি দেখেছি বন্যা যখন এসেছে, ওই সেনাবাহিনী অত্যন্ত কষ্ট করে পাহাড়িদের ঘরে ঘরে ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছে।
এবার আমি দেখেছি বন্যা যখন এসেছে ওই সেনাবাহিনী অত্যন্ত কষ্ট করে পাহাড়িদের ঘরে ঘরে ত্রাণ সামগ্রী পৌঁছে।
দেশের শান্তির জন্য প্রত্যেকটা সেক্টরে শুধুমাত্র প্রশাসন থাকলে চলবে না, প্রশাসন প্রয়োজন এবং আইন প্রয়োজন, আইনের প্রয়োগ প্রয়োজন।
শান্তির জন্য প্রত্যেকটা সেক্টরে শুধুমাত্র প্রশাসন থাকলে চলবে না, প্রশাসন এবং আইন প্রয়োজন, আইনের প্রয়োগ প্রয়োজন, কিনা?
কথা বলেন ঠিক কিনা? দেশটা সবার।
দেশটা সবার।
পায়ে হাত দিয়ে বলছি, আমার বক্তব্যকে রাজনীতি গন্ধ খুঁজবেন না।
হাত দিয়ে বলছে, আমার বক্তব্যকে রাজনীতি গন্ধ খুঁজবেন না।
যাদের দ্বারা এই দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়, প্রত্যেকটা সমাজে কিছু উগ্রবাদী মানুষ থাকে, এদেরকে ফাইন্ড আউট করতে হবে, ঠিক কিনা বলেন?
তাদের দ্বারা এই দেশের অস্থিতিশীল সৃষ্টি হয়, প্রত্যেকটা সমাজে কিছু উগ্রবাদী মানুষ থাকে, এদেরকে ফাইন্ড আউট করতে হবে, ঠিক কিনা বলেন?
ভাইরা আমার, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল
ভাই আমার, পবিত্র ঈদে মিলাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল
চলছে সারা বাংলাদেশ ব্যাপী।
চলছে সারা বাংলাদেশ ব্যাপী।
আজকেও তো আপনার হাজীগঞ্জে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত চাঁদপুর জেলার সবাইকে নিয়ে আজকে এক কাতারে মারহাবা বলেন।
আজকে তো আপনার হাজীগঞ্জ আমাদের আহলে সুন্নাত জামাত সবাইকে নিয়ে আজকে মারহাবা বলেন।
আমরা তো এটাই চেয়েছিলাম, নাকি আর কিছু চেয়েছি?
আমরা তো এটাই চেয়েছি, নাকি আর কিছু চেয়েছি?
আমরা একটাই চেয়েছি, সব সুন্নির এক থাকুক।
আমরা একটা চেয়েছি সব সুন্নিরা এক থাকুক, সব সুন্নি এক থাকলে দেখবেন বাংলাদেশের সুন্নি ছাড়া কিছু নেই।
সব সুন্নি এক থাকলে দেখবেন বাংলাদেশে সুন্নি ছাড়া কিছুই নাই। আর যা দেখতেছেন সব হলো উড়ন্ত পাখি।
আর যা দেখতেছেন সব হলো উড়ন্ত।
ওরা এখন এই খাঁচায়, এখন ওই খাঁচায়, আমরা এই খাঁচায় ওই খাঁচায় না, আমরা রসুলের প্রেমের খাঁচায় থাকতে চাই।
ওরা এখন এই খাঁচায়, এখন ওই খাঁচায়, আমরা এই খাঁচায় ওই খাঁচায়, আমরা রসুলের
ভাইরা আমার,
ভাইয়ের আমার,
তবে একটা কথা বলবো, আজ শুরু করি নাই, ভূমিকায় আছি।
একটা কথা বলবো, শুরু করি নাই, ভূমিকায় আছি।
আমি একটি কথা বলতে চাই।
আমি একটি কথা বলতে চাই।
আপনারা যারা এখানে এসেছেন, আমাকে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে একটি অনুরোধ করেছেন, যদি আমি এখন না বলি তাহলে ওরা বেজার হবে।
আপনারা যারা এখানে এসেছেন, আমাকে ইন্তেজামিয়া কমিটির অনুরোধ করেছেন, যদি আমি এখন না বলি তাহলে ওরা বেজার হবে।
আপনারা কারা কারা খুশি হয়েছেন হাত তোলেন।
আপনারা কারা কারা খুশি হয়েছেন হাত তোলেন।
সবাই আল্লাহর ওয়াস্তে হাতটা রাখ, এক আস্তে সবাই আল্লাহর ওয়াস্তে পকেটে হাত দেন।
সবাই আল্লাহর ওয়াস্তে হাতটা রাখ, সবাই আল্লাহর ওয়াস্তে পকেটে হাত দেন।
মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে যে যা পারেন তা দিয়ে দিবেন।
যে যা পারেন তা দিয়ে দিবেন।
আমার কালেকশন নাই, ডাইরেক্ট নগদ।
আমার কালেকশন নাই,
এই উঠ ফলাফান যান, সব নিয়ে আসেন।
যান সব নিয়ে আসেন।
আমি কিন্তু আজকে ওয়াজ দিয়া শুরু করি না, আমি আওয়াজ দিয়া শুরু করছি।
আমি কিন্তু আজকে ওয়াজ দিয়া শুরু করি, আমি আওয়াজ দিয়া মারহাবা ঠিক কিনা?
মারহাবা জোরে কোন, ঠিক কি না? অনেক গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করেছি, রাষ্ট্রীয় কথা।
কথা বলার চেষ্টা করছি, রাষ্ট্রীয় কথা।
ভাইরা আমার, সবাই দেন, কেউ নড়াচড়া করবেন না, সবাই দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার সবাই কেউ নড়াচড়া করবেন না, সবাই দুরূদ।
জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ।